আমরা আজকে করতে যাচ্ছি একটি চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা হলো এই আইল্যান্ডে যে থাকতে পারবে তাকে দেওয়া হবে 100 টাকা। আর আমরা এই কয়জন থাকতে যাচ্ছি এই আইল্যান্ডে 3 দিন, দেখি আমরা থাকতে পারি কি পারি না। Let's go.
তো আমাদের সাথে আছে এই যে দুইজন আতেল আর পাতেল। তো আমরা এই বিশাল বড় একটা আইল্যান্ডে আমরা 7 দিন সার্ভাইভ করতে চলেছি। তো দেখা যাক আমরা পাই কি পারি না। তো দেখি।
আমরা তো নিয়েছি চ্যালেঞ্জটা, কিন্তু জানি না এখনো আমাদের সাথে কি হতে চলেছে এখানে। আরে এই যে এইদিকে একটা জিনিস দেখেন, এটা কি? এটা তো মনে হচ্ছে হার্বাল একাডেমির ওষুধ। যাই হোক, এটা মনে হয় কেউ খেয়ে এখানে ফেলে দিয়ে গেছে, কেউ মনে হয় এখানে এসেছিল। যাই হোক, এটার আমাদের কাজ নেই। তো গাইজ, এই চ্যালেঞ্জটা কিন্তু হতে যাচ্ছে আসলে অনেক পরিমাণে ভয়াবহ। আজকে জানি না আমাদের সাথে কি হতে চলেছে এখানে।
আমরা তো এখানে চলে এসেছি, কিন্তু এখানে আমরা এসে তো আমাদের রাত্রে থাকতে হবে। এখন আমরা তো রাত্রে থাকবো, কিন্তু এই জায়গায় যদি মানে রাত্রে অনেক ভয়ানক আর কি জীবজন্তু থাকতেই পারে। ধরো নিচে আমরা ঘুমাইতেছি, একটা সাপ আসি ধরো অন্য আর একটা সাপের জায়গায় কামড় দিলে তখন অন্য অনেক সমস্যা হয়ে যেতে পারে। যাই হোক, তো এখন আমরা একটা বুদ্ধি করছি, সেটা হলো যে আমরা গাছের উপরে সবাই থাকবো রাত্রে। তো রাত্রে দেখা হচ্ছে, তো আমরা গাছের উপরে চড়বো এখন। Let's go.
তো গাইজ, আপনারা তো বুঝতেই পারছেন এখানে আমাদের অনেক কষ্ট করে সার্ভাইভ করতে হবে, না হলে আমাদের অনেক পরিমাণে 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 কিছুই হবে না। যাই হোক, সেটা বড় কথা না, আমাদের এখানে এখন সার্ভাইভ করতে হবে। তো গাইজ, এখানে আরেকটা জিনিস আমি দেখে ফেললাম। তো
এটা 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 কি ভাই, কি বুঝতে পারতেছেন? বাপরে। আচ্ছা ক্যামেরাম্যান, এটা কিসের হইতে পারে?
এটা কোনো জীবজন্তুর।
আচ্ছা, এই জন্তুটার মনে হয় যখন এই জন্তুটা মারা যায় তখন মনে হয় এর মানে এদিকে আসো, তখন মনে হয় জন্তু তার দাঁত মক্তা ছিল, এটা দাঁত পড়ে যাইতেছিল ওই সময়। তো আমরা এখন উপরে চলি। তো এটা থাক, আমার তো ভয় লাগতেছে, মনে হয় কোনো ভয়ঙ্কর প্রাণী আছে আশেপাশে। তো আল্লাহ জানে।
তো গাইজ, দেখতেই তো পারলেন, ভিডিও শুরু না শুরু হতেই আমরা মানে এমন একটা জিনিস দেখে ফেলি, মানে কোন জন্তুর জানি এটা দাঁত ভাই। এখানে এত ভয়ানক ভয়ানক প্রাণী আছে যে বলার বাইরে। তো আমাদের অনেক ভয় লাগতেছে যে রাত্রে এখানে আল্লাহ জানে কোন মানে কি না কি হয়, তো জানি না। তো আমি এখানে উঠতেছি, মানে আমার একটু ওজনটা বেশি, সেই জন্য একটু উঠতে একটু প্রবলেম হইতে আসিল। যাই হোক, ওটা প্রবলেম না। যাই হোক, আমরা এখন উঠতে আসি অনেক কষ্ট করে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। আর এইখান থেকে কিন্তু আমাকে রাত্রে যদি কোনো টয়লেট ময়লেট পাই আনতেই করা লাগবে, কোনো উপায় নাই, বুঝছো। আর এই যে মোর এমএ আছে আতেল, এই যে দেখতে পাচ্ছেন, আর এমএ আছে পাতেল। তো আমরা এখানে রাত্রে থাকবো, তো আল্লাহ জানে কি না কি হয়।
A few moments later.
Guys, দেখতে পাচ্ছেন আমি কত উপরে। আর এখন প্রায় মনে হয় রাত মনে হয় গভীর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমার উপরে ওই বান্দা আর ওই যে ওই জায়গায় আছে। তো এখন ভয় লাগতেছে যদি নিচ দিক দিয়ে কোনো আর কি ভয়ানক জীবজন্তু আসে, তখন তো অবস্থা tight.
The next day.
তো গাইজ, সকাল হয়ে গেছে। তো গাইজ, রাতে মশা আর তোমাকে ভাবির কল ছাড়া আর কোনো উপদ্রবই হয় নাই। যাই হোক, তো এখন সকাল হয়ে গেছে, আমরা নামিয়া পড়তে আসি। তো নামতে ধরে তো আমার অবস্থা টাইট হয়ে যাইতে আসি, কারণ যাই হোক, ওটা বলা যাবে না।
রাত্রে এই জায়গা কিরকম কাজ, ভয় লাগে নাই? ঠিক কিরকম ভয় লাগছে? অনেক ভয়। তো গাইস রাত্রে এই জায়গায় প্রচুর পরিমাণে আমার ভয় লাগছে, আর রাত্রে ওই জায়গায় থাকতে তো আমার অবস্থা পুরাই টাইট হয়ে গেছে। তো প্রথম দিন আমাদের কাটলো, এখন সেকেন্ড ডে। তো এখন আমাদের দেখি কি করা যায় এখন। তো গাইস এখন মানে এখানে তো কোনো খাওয়ার জিনিস নাই, তো এখন আমরা খাওয়ার জিনিস না, তো কলা আছে, কলার গাছ এই যে আমাদের মানে টিম মেম্বাররা কাটছে, তো দেখছেন এই কলার গাছের এখন আমরা ইয়ে খাবো। বাধ্য হয়ে আমাদের এগুলো খেতে হবে, কারণ কোনো কিছু নেই, আমাদের সার্ভাইভ করতে হলে এগুলো খেতে হবে, কিছু করার নেই। তো খাওয়া যাক। পুরো নুনটা নুনটা পুরো টয়লেটের ঘেরান আসতেছে এইটা দিয়ে।
তো গাইজ আদিবাসীদের কাছ থেকে এখানে আমরা একটা ভয়ানক গাছের সন্ধান পাই, যেই গাছে নাকি প্রত্যেক দিন রাত্রে ভূতে এসে ডিস্কো ড্যান্স করে। সেই গাছটা হলো এই গাছটা। এটা নাকি অনেক বছর আগের পুরনো একটি গাছ।
আচ্ছা, এই গাছটা দেখে কিরকম লাগতেছে?
সেই ভয়ানক।
একটা কথা বলতে। আচ্ছা, তোমার মনে হয় গাছটা কত বছর পুরনো?
500 বছর।
তো গাইজ বর্তমান এই গাছটা দেখে আমার টিম মেম্বার প্রচুর পরিমাণে ভয় পেয়েছে, পুরো কুত্তার লাহান ভয় পেয়েছে। যাই হোক, তো এখন বর্তমানে দেখতে পাচ্ছেন বিকাল হয়ে গেছে, আমাদের এখন রাত্রে থাকার ব্যবস্থা করতে হবে। তো গাইজ আমাদের আগের দিন মানে ইয়াতে থাকতে আমাদের পাছার ছাল মাথায় উঠে গেছিল, যাই হোক সেজন্য আমরা এখানে বিছনা করতেছি, আমাদের টিম মেম্বাররা বিছনা করতেছে।
A few moments later.
তো এখন রাত হয়ে গেছে, তো এখন আমরা শোবো। আশা করি রাতে আমার বউ আর মশা ছাড়া কেউ বিরক্ত করবে না। আর যদি কেউ বিরক্ত করে তাহলে তো যদি রাত্রে ওই ভূতের গাছটা মানে গাছের ভূতটা মানে আসে যদি আমাদের ভয় দেখায় তাহলে তো অবস্থা টাইট। তো আজকের মতো মানে বাই বাই, এখন আমরা ঘুমাচ্ছি, তো let's go, কালকে দেখা হচ্ছে।
A few moments later.
কিসের শব্দ এটা? ওরা তো ভয় পেয়ে পালাইলো, মনে হয় আর চ্যালেঞ্জ কমপ্লিট করা যাবে না।
ওরে বাবা।
Run.